সব তাকা এদিকে। বাস হয়ে গেছে, আমার ছবি তোলা হয়ে গেছে।
আচ্ছা, এবার কয়েকজনকে দিয়ে দাও, তার একটা ছবি তুমি রাখো, ওদেরকে পাঠাও।
হ্যাঁ, এবারে দেওয়াটা অশোকদা বুঝবেন বাচ্চাদের
না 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 অরূপ,
হ্যাঁ,
বয়স অনুযায়ী।
এখন ব্যাপার হচ্ছে কারোর গায়ে শীতবস্ত্র আছে, কারোর গায়ে নেই, আমি বুঝবো কি করে?
এই এই
সবাইকে আগে দাঁড় করান আপনি, সবাই দাঁড় করান।
হ্যাঁ, সবাইকে আগে দাঁড় করান, কুচোগুলো হাইট অনুযায়ী।
এই
আর তোমরা তোমরা একটু হেল্প করো, মেয়েদের ছেলেদের কোনটা আছে আগে, যাদের গায়ে জামা নেই তাদের দাও।
যা যাও তুমি,
ঠান্ডায় তো
হ্যাঁ, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই পড়ে যাবি পড়ে যাবি।
দু চারজনকে দেবে, তারপরে পরে এটা।
এই লাবণ্য, তোর জামা কোথায় গেল? হ্যাঁ,
মেয়েদের আলাদা করো, ছেলেদের আলাদা করো, ঠিকই বলেছে।
চটি, হ্যাঁ মেয়েরা, হ্যাঁ
মেয়েদের ছেলেদের আলাদা করে দাও, আরো কিছু করে দিন, চয়েস করে দিতে পারবে হাতের সামনে।
হ্যাঁ ভাইটি বল। মালটা ওই পেট্রোল পাম্পের পাশে, মানে যেটা তোর ইয়ার থেকে যেতে যেতে ওই পেট্রোল পাম্পের ওই দিকে পাকবিটিয়া যাচ্ছে, যে নতুন রাস্তাটা হয়েছে
ছেলে
ওইখান থেকে ডান দিকে ঢুকে যাচ্ছে রাস্তা একটা, মানে ঢালাইয়ের রাস্তা, ঠিক আছে।
দেবো।
ওইখানে দেখ বালি পাথর ফেলা আছে, পাথর আর ইট ফেলা আছে, নলকূপ করা আছে, ওইখানে ওইখানে পড়বে।
হ্যালো হ্যালো, হ্যাঁ আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো। হুম,
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাদের জামা কাপড় দেওয়া হচ্ছে, তারপরে একটু কথাবার্তা বলবো, ঠিক আছে?
ও মেয়েটি গেল কোথায়? এই এ কল্পনা, কল্পনা এসে একটু হেল্প করো।
এই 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 কল্পনা এসো, কল্পনা
আরেকজন কে ছিল, তুমি হেল্প করো। আমি বুঝতে পারছি না কোনটা মেয়ে কোনটা ছেলে। এইটা বোধহয়
তোমরা নিজেরাই ঠিক করে দাও। হ্যাঁ
ছেলেদের একটু বড় যারা তাদেরকে বাঁচতে হবে, সময় লাগবে অ্যাকচুয়ালি। এটা একদম ছোট, এটা বড্ড বাচ্চা, এটা বোধহয়
আছে তো, বাচ্চা আছে তো।
একদম কুচো, এর হবে।
হ্যাঁ, ও দেখে নেবে, ওরা দেবে, আপনি ছেড়ে দিন, ওরা ঠিক করে দেবে।
হ্যাঁ, আমি ছেড়ে দিলাম।
এটা ওদের দায়িত্ব, ওরা একবার ডিস্ট্রিবিউশন করুক, আমরা একটু দেখি ঘুরে।
আয় আয় ভাই ভাই, এ ভাই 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 একটু হেল্প করে দে এটা।
ওদের হাতে দিয়ে দাও, ওরা এক এক করে চলে যায়।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, খবর কি তোমার?
ভালো আছেন? ওই যে চলে যাচ্ছে।
এই এই দাদা হচ্ছে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ডাক্তার।
আরো আছে, হ্যাঁ শোনো, ব্যাগের ভিতরে আরো আছে, সেগুলো বের
হুম
আরো আছে, মানে এখন সব খোলা যাবে না, এখন যেটুকু।
করে সবাইকে দিয়ে দাও।
দাদা, এ এ আমার স্কুলের টিচার।
নমস্কার স্যার, নমস্কার।
সব হাতে নিয়ে নে, যার যার মনে হয় যার যেখানে দরকার
উনি উনিও এসছেন এবারে প্রথম, ওই দাদা এসছেন।
নমস্কার।
মাপ দেখে দিয়ে দাও। আর এইখানে আছে কিন্তু ওই যে মেয়েদের বলে দেবে,
ইয়া কোথায়?
হ্যাঁ, ও
সেতুটা
সব হাতে নিয়ে থাকতে বলে দাও, যার যেটা পছন্দ।
ওই ইয়াকে আরেক দাদা এসেছিলো কালকে, যে সোয়েটার নিয়ে এসেছিলো, ওকে ছেড়ে নিয়ে গেল।
ওকে নিয়ে গেল। হ্যালো বৌদি, ওষুধগুলো একটু দাম নিল বুঝলে, দামগুলো ভালো দাম নিল।
বড়দের দেখে দেখে দেবে,
বড়দেরগুলো রাখো, বড় বাচ্চা যারা তাদের
দুবেলা খাওয়াবে, হ্যাঁ, সকাল ওই পায়খানা গেলেই খাওয়াবে, মানে একবেলা খাওয়াবে, ঠিক আছে?
দেখে দেবে।
দুপুর খাওয়াবে, এটা সকালে খাওয়াবে জল খাবার পর, এটা রাত্রে খাওয়াবে খাবার পর, এটা দুপুরবেলা খাওয়াবে।
এই এখন এটা দরকার। হ্যাঁ,
না, এবার তুলে দে,
আলাদা।
ওটা খুলে দে।
ভাঁজ করে দে, আর দরকার নেই, হয়ে গেছে।
এই যে এরা বড় বড় ছেলেদেরও আছে কিন্তু, ছেলেদের মেয়েদের।
তুই এবার ব্যানারটা এখানে রেখে দে বাবু। এই উমেশ, তুমি ব্যানারটা গাড়িতে রেখে দাও তো। এই যে, হ্যাঁ তুমি
হ্যাঁ, এক বলে যাবে, উঠে আছে দাদা।
তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
তোকে খাবার দিয়ে এসছি আপনার, সব দিয়ে এসছি। ও বাথরুম
এই ব্যানারটা একবার নিয়ে যাও, নিয়ে গাড়িতে বসে দিবি।
আটটা পাইলাম ওটা, দশটা পাইলাম না, দশটা লিখেছে ওষুধ।
ওকে আমি খেয়ে বলেছি বমি করতে।
হ্যাঁ ঠিক, একদম।
ও
ও যখন রেডি হবে তখনই।
বাবু সামনে যা, সামনে যা, তোদের হ্যাঁ
না না, আর দরকার নেই, আর দরকার নেই।
ও এটাই বিকেলবেলা বড় রাস্তায়।
গায়ের মাপ দেখে দিয়ে দেবে, যা।
আয় তোরা লাইনে দাঁড়া বাবু, বাচ্চাদের পেছনে দাঁড়া।
এই এই দাঁড়া, আর বাকিগুলো কই? কতজন লাইনে দাঁড়াবে?
ওই যত
এই সব বাচ্চাদের ডেকে নাও না,
এ সবাই আয় রে, সবাই আয়।
সবাই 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 থাক, সব চকলেট দেবে স্যার, সবাইকে ডাকো।
এ এ চল তোরা এদিকে।
দাঁড়, পরীক্ষা দিতে গেছে আমার অনেক ছেলে মেয়ে, আজ পরীক্ষা চলছে তো।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, ঠিক আছে, যতজন আছে সবাইকে ডেকে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সবাই আছে। দেন আপনি বিস্কুট চকলেটগুলো দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, যতজন আছে সবাইকে ডেকে নে।
এই কেউ কিন্তু রাংটা এখানে ফেলবে না মাটিতে, ওইখানে ফেলবে, বাইরে না।
বাইরে বাইরে ফেলবি চকলেটের ইয়ে,
ওই রাংটা যেটা এতে আছে রেখে দেবে।
হ্যাঁ, নাহলে ওই বালতিতে ফেলবি।
হুম, আপনি হাতে হাতে দিন। জামা কাপড়গুলি যতটা পারবে দেখে দেখে, মাপ দেখে দেখে তোমাকে দিয়ে দিতে হবে, শোনা।
এনে বাবু, যাদের হয়ে গেছে তারা বেরিয়ে এসো, যাদের হয়ে গেছে। হ্যাঁ, এদের হয়ে গেছে।
না, জামা কাপড় দেওয়া হয়নি তো।
এই জামা কাপড় পেয়েছিস?
হ্যাঁ, দাঁড়িয়ে থাকো, কাপি পেয়ে যাবে।
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক। এই তুই, তোর হয়ে গেছে।
কল্পনা, তোমার নাম কল্পনা, তা তুমি দাঁড়িয়ে দাও, বাচ্চাগুলোকে দিয়ে দাও, যতটা পারো দিয়ে দাও।
আচ্ছা, তুই পেয়েছিস চকলেট? ধর,
হ্যাঁ, সবই আরো আছে। এই ইয়ে বিশ্বরঞ্জন, তুমি সমস্ত জিনিসগুলো বের করে দাও তো, ওরা দিয়ে দিই, ওরা দিয়ে দিই।
অনেক আছে, অনেক আছে।
দাঁড়িয়ে আছে আবার কখন
পঁচিশ জনা খেলতে যাচ্ছে, খেলতে যাচ্ছে সব বাইরে বাইরে।
ওকে ডেকে নাও, আরেকজনকে ডেকে নাও, যেগুলো করছে ডেকে দাও। আর চেয়ারের উপরে সাজালে তোমরা বুঝতে পারবে।
ডাক্তারবাবু দেখুন, আজ আজ রান্নার দায়িত্ব সব ওদের, রান্নার দায়িত্ব আজ সব এই আমার এই মেয়েগুলোর।
Kitchen team.
হ্যাঁ, কিচেন টিম।
ব্যাস মোটামুটি। এবার ওই হ্যাঁ মেয়েদের কি বলবো বলুন, আমি হয়ে গেছে সব।
এ নে বাবু ধর,
শোনো, দুটো
এই ধর।
চকলেট এখানে কাগজ ফেলবি না,
আচ্ছা, তোকে বারবার ভুল করি। এ নাও,
কাগজ কাগজ কে ফেললি? কাগজটা তুল।
কাগজ কেউ ফেলবে না এখানে, ওই ওই ড্রামে ফেলবে। সাইজে সাইজে দিল। পেয়েছিস তুই? কাগজ কেউ ফেলবে না কিন্তু, নোংরা করবে না কেউ। এর অবস্থা কি? স্নান করেনি কতদিন? হ্যাঁ, এই কতদিন স্নান করেনি?
কে বাবা উঠে? হ্যাঁ
কি রে লাবণ্য, স্নান করিসনি?
হুম, এখন দাঁড়াও, একটু পরে দেবো।
করেছিস?
কোথায় ঘর তোমার?
এই তুই পেয়েছিস চকলেট? পেয়েছিস? হ্যাঁ পেয়েছিস চকলেট? ধর।
দেবো দেবো, দাঁড়া। লেদা মহলের।
পেয়েছিস তুই জামা পেয়েছিস? জামা পেয়েছিস?
কি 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 নাম বটে তোমার?
তুই লাইন থেকে বেরিয়ে আয়।
কি নাম বটে?
যারা যারা জামা পেয়েছে লাইন থেকে বেরিয়ে এসো।
চারুবালা সহিস।
লক্ষ্মী মেয়ে
আর কাউকে বলিও না ওই, ঠিক আছে, আমাদের বেশি নাই।
এ পেয়েছে,
দুবো দুবো।
এই বাচ্চাটা এই টুপিটা দিয়ে দে, এই যে এই যে টুপিটা, টুপিটা, এটা টুপি, এটা
এ নাও চকলেট। না অন্য অন্য কিছু দিতে পারো, মানে আমি বলছি এখন তো হয়নি আমাদের।
আপনি ওই এই ইনাকে একটা ওই ইয়ে দিয়ে দেন তো, চাদর দিয়ে দেন তো, চাদর আর শাড়ি একটা দিয়ে দেন।
চাদর। আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ও চাদরই দিয়ে দেন, শাড়ি দেওয়ার দরকার নেই।
আচ্ছা, চাদর
দেন দাদা, কাপড় নাই।
কাপড় নেই? কি কাপড়? সাদা?
দাও না যেমন দিবেন।
সাদা দেবো?
তোমরা কেমন আছো সব?
এটা
সাদা না, ওই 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 কালারটা দিয়ে দেন।
এটা দেবো?
হ্যাঁ
না, এটা চাদর, এটা দেবো। আচ্ছা,
এরা সব স্কুল ফাইনাল দিয়েছে ডাক্তারবাবু, স্কুল ফাইনাল, কেউ হায়ার সেকেন্ডারি, এরা
ও আচ্ছা,
না
সব দিয়েছে।
বড়রা।
না দিবে, ওর দেয়নি, দিবে।
না যারা দিয়েছে অনেকে দিয়েছে, আমি তো চিনি না অনেকে, ভুলে টুলে গেছি মুখগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকে দিয়েছে। হ্যাঁ, আর কাউকে বল বলবার দরকার নেই।
তোরা কোন ক্লাসে পড়িস সবাই?
আচ্ছা বলছি, বড়দের শাড়ি ওখানে এক লট আছে,
এই নাইন টেনে পড়িস?
আছে ওগুলো, সবরদের অনেকে আসে তো খুঁজতে, আমি দিয়ে দেবো ওগুলো।
তুমি দেখে দিয়ে দাও। চাদর, চাদরগুলো পরে।
ঠিক, একদম একদম।
ওরও ওইখানে বিস্কুট আছে আমার, ওগুলো আপনি কালকে সকালবেলা ব্রেকফাস্টের সঙ্গে দিয়ে দেবেন।
হ্যাঁ ঠিক আছে, ওগুলো পরে দিয়ে দিব। হ্যাঁ, হুকুমনি রে।
এই কাগজটা ফেল, কাগজটা ফেল, বাইরে ও- ওইখানে ফেল কাগজ ঢেলে। এই কাগজটা এই- এই- এখানে ড্রামে ফেল।
করবে না বা আর তুমি তোমার ওপর নির্ভর করবে কাকে কি দেবে।
বারবার একটা কথা কতবার বলতে হয়?
এই মোবাইলটা কার?
ওইটা ওই আমাদের কল্পনা মোবাইল।
আচ্ছা।
এটা মেয়েদের কার নাকি? ও না, আমি জানি না কি ছেলেদের মেয়েদের আগে আলাদা করতে হবে।
হ্যাঁ,
তো অরূপ, এবার ডাক্তারবাবুকে একটু ব্যাকগ্রাউন্ডটা বুঝিয়ে টয়লেটের ব্যাপার কি একটু ফেসিলিটি এটা আপনি একটু দেখে নিন।
একদম একদম ব- হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কারণ আমরা বলছি।